পাবজি খেলতে গিয়ে আপনি কি এখনও টাচ স্ক্রিন ব্যবহার করছেন? তাহলে আপনি অনেক পিছিয়ে আছেন। স্ক্রিন টাচে শুট করতে গেলে স্ক্রিন টাচে শুট করতে গেলে ফিঙ্গার স্লিপ করে, রেসপন্স লেট হয়, আর সেই কারণে ম্যাচ হেরে যান। কিলের বদলে নিজেই লবিতে ফিরে আসেন। এই D nine PUBG gaming trigger ব্যবহার করলে আপনি পাবেন ultra fast response, professional grip আর নিখুঁত শুটিং কন্ট্রোল। এটা মোবাইলের উপর লাগিয়েই খেলতে পারবেন, কোনো ব্যাটারি লাগে না, কোনো সেট আপ করারও ঝামেলা নেই। এল ওয়ান আর ওয়ান দুই পাশেই ট্রিগার, মানে আপনি পাবেন একদম কনসোল গেমিং ফিল। আর দাম মাত্র একশো পাঁচ টাকা। এই দামে এমন গেমিং ট্রিগার আর কোথাও পাবেন না। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। দূর থেকে কোনো নির্দিষ্ট পয়েন্ট দেখতে চান অথবা রাতে আকাশের তারা দেখানোর মজা নিতে চান একদম প্রফেশনাল স্টাইলে, তাহলে এই গ্যাজেটটা একবার দেখেই প্রেমে পড়ে যাবেন। অনেকে সস্তা লেজার পয়েন্টার কিনে ঠকেন, ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায় আর এক সপ্তাহে নষ্ট। এই rechargeable green light adjustable focus laser pointer দিচ্ছে একদম লং রেঞ্জ লাইট, যা সহজেই দূরের অবজেক্ট বা টার্গেট দেখাতে পারে। ফোকাস আপনি নিজেই অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার ব্যবহারকে করে তুলবে আরো নিরাপদ ও প্রফেশনাল। অ্যালুমিনিয়াম অ্যালয় বডি, টেকসই ডিজাইন আর রিচার্জেবল ব্যাটারি, মানে একবার কিনেই দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার। দাম মাত্র চারশো পঁচানব্বই টাকা। এই দামে এমন high power rechargeable laser pointer পাবেন না আর কোথাও। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। দেখে মনে হচ্ছে একদম আসল আইফোন, কিন্তু একবার ট্রিগার টিপলেই চমক অপেক্ষা করছে। এই গ্যাজেটটা শুধু ফোন না, এটা একটা ওয়াটার গান। গরমে বাইরে খেলতে খেলতে সবাই বিরক্ত, হিট, বোরিং আর পুরনো স্টাইলের ওয়াটার গান আর মজা করতে গেলেই ভেঙে যায় বা পানি লিক করে। এই foldable iPhone shape water gun কিন্তু একদম আলাদা, দেখতে ঠিক মোবাইলের মতো, কিন্তু এটা থেকে বের হবে শক্তিশালী ওয়াটার জেট। ফোল্ডেবল ডিজাইন মানে সহজেই পকেটে নেওয়া যায়। হাই কোয়ালিটি মেটেরিয়াল আর গুড লকিং সিস্টেম থাকায় পানি লিক হবে না এক ফোঁটাও। বাচ্চা থেকে বড় সবাই খেলতে পারবে, পার্কে, বিচে বা বন্ধুদের সাথে মজার আড্ডায়। দাম মাত্র দুইশো উনপঞ্চাশ টাকা। এই দামে এমন কিউট আর ইউনিক ওয়াটার গান একদম স্টেল ডিল। এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। তবে এটি বর্তমানে স্টকে নেই, উইশ লিস্টে অ্যাড করে রাখতে পারেন, তাহলে স্টক হওয়ার সাথে সাথেই সবার আগে আপনি জানতে পারবেন। তোমার বন্ধুকে একদম হেসে কুটি কুটি করতে চাও, তাহলে এই চুইংগাম দিলেই হবে ভুম। একটা টান দিলেই চমক লাগবে এমন হাসতে হাসতে পেট ব্যথা। একই পুরনো প্র্যাঙ্কে সবাই এখন ইমিউন। ফেক সাপ, ফেক স্প্রে এগুলো এখন আর কেউ ভয় পায় না। চাও কিছু নতুন, ছোট কিন্তু শকিং? এই ইলেকট্রিক শক্স চুইংগাম হলো এমনই দারুণ একটি প্র্যাঙ্ক টয়। দেখতে একদম সাধারণ চুইংগামের মতো, কিন্তু কেউ টান দিলেই পাবে লাইট ইলেকট্রিক শক। পুরোপুরি সেফ, ফানি আর হরর থিমে তৈরি। বন্ধুদের সাথে মজার মুহূর্ত বা প্র্যাঙ্ক ভিডিও করার জন্য পারফেক্ট একটি আইটেম। আর দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এমন মজার প্র্যাঙ্ক টয় এই দামে আর কোথাও পাবেন না। এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন।
আপনি কি এমন একটি ড্রোন খুঁজছেন যেটা দেখলে সবাই বলবে ভাই আপনি কি প্রফেশনাল? তাহলে এই F L H Z nine zero eight Max drone আপনার জন্যই তৈরি। সস্তা ড্রোন কিনে দেখলেন ছবি কাঁপে, উড়ে না ঠিক মতো, আর ব্যাটারি পাঁচ মিনিটে শেষ। উড়ানোর মজার বদলে টেনশন আর হতাশা। এই F L H Z nine zero eight Max drone দিচ্ছে আপনাকে seven twenty pixel H D F P V camera, মানে আপনি পাবেন একদম real time video view WiFi কানেকশনে। এর ব্রাশলেস মোটর দেয় স্টেবল ফ্লাইট আর অপটিক্যাল ফ্লো হবার ফিচার ড্রোনটিকে রাখে এক জায়গায় একদম স্থিরভাবে। একটি না পাচ্ছেন দুটি ব্যাটারি, মানে ডবল ফ্লাইট টাইম। সবচেয়ে সহজ ওয়ান কি ল্যান্ডিং ফিচার, যেটির মাধ্যমে আপনি এক ক্লিকেই ড্রোনটি ল্যান্ড করাতে পারবেন। এত ফিচার থাকা সত্ত্বেও এটি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো সত্তর টাকায়। প্রফেশনাল পারফরমেন্স এখন একদম বাজেট প্রাইসে। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন।